দর্শক, আবার আমি এসে গেছি মিনি কক্সবাজার তেরটিকি পাকুন্দিয়া। আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি ঠিক সেই নদীর পাড়ে, যেখানে গত তারিখ আপনাদেরকে দেখিয়েছিলাম ভিডিও। আমার এই বড় ভাইদের অনুরোধে আমি আসলাম। দেখেন আমার বড় ভাই দুজন আছে, দাঁড়ায় আছে। এখানে কেমন লাগছে এই বিষয়ে একটু আমি জিজ্ঞাসা করছি বড় ভাই আবু বকর সিদ্দিককে।
মিনি কক্সবাজার এখানে এসে অত্যন্ত আনন্দ লাগছে, ভালো লাগছে। আমরা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার লোকের সমাগম ঘটেছে। আজকে হয়তো শুক্রবার ছুটির দিন বলেই আজকে এত লোক, এই লোকের ভিতরেই আসলে আসা ভালো লাগছে। হয়তো মনে হয় যে আমরা যদি কম লোকের ভিতরে আসতাম বা এখানে যদি আমরা লোক না পাইতাম তাহলে হয়তো এত ভালো লাগতো না। এটা ভালো লাগার মতো জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে নদী রয়েছে, এখানে ব্লক দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ। এই পরিবেশ থেকে সবাইকে এই ধন্যবাদ জানাইছি যারা ভিডিও দেখছেন, আর আপনাদের এই আহ্বান জানাচ্ছি আপনারা ওইখানে আসবেন, আসলে ভালো লাগবে।
এই পাকুন্দিয়া এই মিনি কক্স বাজার আমরা নতুন আসছি, বাড়ির কাছে তো আসছি নতুন দেখার জন্য। আজকে গরম খুব বেশি, সেরকম ভালো আমাদের লাগছে না, মনে হয় আবার ঠান্ডা পড়লে আসলে ভালো লাগবে। ধন্যবাদ সবাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ হুমায়ুন ভাইকে। আপনারা লক্ষ্য করছেন অনেক লোকজনের সমাগম। আজ শুক্রবার, বিশেষ করে শুক্রবার দিনেই লোকজনের সমাগমটা একটু বেশি থাকে। ওই দিন আমরা যে আসছিলাম ওই দিন শুক্রবার ছিল না, তো একটু ফাঁকা ফাঁকা ছিল, খালি ছিল। আজকে অসংখ্য লোকজন আপনারা লক্ষ্য করছেন, আশেপাশের লোকজনই বেশি। আমরাই মনে হচ্ছে যে একটু দূর দূরান্ত থেকে এসেছি, মাওনা গাজীপুর থেকে। তো সবাইকে ভালো থাকার, সুস্থ থাকার দোয়া রইল, এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।